আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আলোচনা করব হজের ফজিলত কি। হজের এক নম্বর ফজিলত আপনাদের সামনে পেশ করতে চাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করল, অশ্লীল কাজ ও খারাপ কাজ থেকে বিরত থাকলো, সে তার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার দিনের মতো পবিত্র হয়ে গেল। 2 নম্বর একটি ফজিলত আপনাদের সামনে পেশ করতে চাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। অর্থ, হজ্জে মাবরুর তার প্রতিদান জান্নাত ছাড়া আর অন্য কিছু নয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হজ্জে মাবরুর করার তৌফিক দান করেন। 3 নম্বর ফজিলত আপনাদের সামনে পেশ করতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিউল কিরু খাবাতাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। এর অর্থ হলো, তোমরা হজ ও উমরা পরপর করতে থাকো, কেননা তা অভাব ও গুনাহ দূর করে দেয়, যেমন দূর করে দেয় কামারের হাফর, লোহা, সোনা ও রূপার ময়লাকে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হজ করার মাধ্যম দিয়ে আমাদের অন্তরের ময়লাকে পরিষ্কার করার তৌফিক দান করুন এবং নিজেকে সংশোধন করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।